আজ বৃহস্পতিবার ছয় মার্চ দু হাজার পঁচিশ, একুশ ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, পাঁচ রমজান চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। জানিয়ে দেব আজকে দৈনিক Bangladesh Pratidin পত্রিকার শিরোনামগুলো। যেভাবে ঘুরে দাঁড়াতে পারে অর্থনীতি, উচ্চ মূল্যস্ফীতি, রাজনৈতিক অস্থিরতা, সামষ্টিক অর্থনীতির অস্থিতিশীলতা মোকাবেলা করার জন্য বেসরকারি খাতকে সহায়তার বিকল্প নেই বলে মনে করেন বিশ্লেষকরা। অর্থ উপদেষ্টা, ব্যবসা বাণিজ্য কমায় বেকারত্ব বেড়েছে। আসছে নির্বাচনী রূপরেখা, চূড়ান্ত হবে সংলাপের মাধ্যমে। মতামত পেতে আজকালের মধ্যে চুয়ান্ন দলের কাছে যাচ্ছে সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ সুপারিশ। ছয়শো কোটির নির্বাচন দুই হাজার তিনশো ছিয়াশি কোটিতে। দুই হাজার কোটি টাকার নির্বাচনে সাত মাস ছিল আওয়ামী লীগ। আন্দোলন নৃশংস দমন করে হাসিনা সরকার। জুলাই অভ্যুত্থান নিয়ে জাতিসংঘের প্রতিবেদন জেনেভায় উপস্থাপন। গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে কমিটি। অপরাধ বাড়াচ্ছে লুটের অস্ত্র, বিক্রি হচ্ছে খোলা বাজারেও। আছে S M G, L M G rifle, pistol, shotgun ও গ্যাস গান, কাঁদানে গ্যাসের লঞ্চার, কাঁদানে গ্যাসের শেল, কাঁদানে গ্যাসের স্প্রে, সাউন্ড গ্রেনেড, বিভিন্ন বোরের গুলি। সরকারি অস্ত্র লুট হয় পাঁচ হাজার সাতশো পঞ্চাশ, উদ্ধার হয় চার হাজার তিনশো একান্ন, গায়েব হয় এক হাজার তিনশো নিরানব্বই। গোলাবারুদ লুট হয় ছয় লাখ একান্ন হাজার ছয়শো নয়, উদ্ধার হয় তিন লাখ উননব্বই হাজার চারশো উনচল্লিশ। প্রধান উপদেষ্টা, বিচারের মুখোমুখি হতে হবে হাসিনাকে। ট্রাম্পের একশো মিনিটের ভাষণ। উঠে এলো ইউক্রেন রাশিয়া শুল্কনীতি সহ নানা বিষয়। প্রকাশিত সংবাদ নিয়ে ঐকমত্য কমিশনের বক্তব্য। ওয়ানডে থেকে মুশফিকের অবসর। গাজীর ব্যাংক হিসাব, অস্বাভাবিক লেনদেন দুশো সাতান্ন কোটি টাকার। চার হাজার ছয়শো পনেরো রাজনৈতিক মামলা প্রত্যাহারের সুপারিশ। প্রতিদিন দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম জানতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। অন্যের বিশ্ববিদ্যালয়ে ইনু আজীবন চেয়ারম্যান। বিশ্ববিদ্যালয় ট্রাস্টে রেখেছেন স্ত্রী ও ছেলেকেও। অনিয়মের শেষ নেই রবীন্দ্র মৈত্রী বিশ্ববিদ্যালয়ে। আইসিসিবিতে জমেছে ইফতার, মিলছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী সহ নানা খাবার। পরীক্ষা এগিয়ে আনার দাবিতে বিএমডিসি অবরোধ। তল্লাশির নামে তুলকালাম, গুলশানে বাসায় হামলায় তিনজন কারাগারে। মাঠ প্রশাসনে অস্বস্তি, নানা চাপে ভালো নেই কর্মকর্তারা। শপথ নিলেন নতুন উপদেষ্টা, দুই বিশেষ সহকারী নিয়োগ। পদ্মা সেতু ভূমি অধিগ্রহণ, ক্ষতিপূরণের টাকা আত্মসাতে তেইশ জনের বিরুদ্ধে মামলা। বেক্সিমকোর তিন কোম্পানি, স্বতন্ত্র পরিচালক নিয়ে হাইকোর্টের আদেশ স্থগিত। অষ্টম কলাম, আগামী মাসে ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের উনচল্লিশ ব্যাংক হিসাব ফ্রিজ।